আমার প্রিয় ছাত্রছাত্রীদের জন্য আজ আমি রবীন্দ্রনাথ ঠাকুরের মুক্তধারা নাটক থেকে একটি নোট নিয়ে উপস্থিত হয়েছি। এটি B A fourth semester Bengali honours কোর্সের ছাত্রছাত্রীদের জন্য। তো স্টুডেন্ট, তোমরা যদি আমার এই ভিডিওগুলি দেখে উপকৃত হয়ে থাকো তাহলে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। সাবস্ক্রাইব করলে আমি নেক্সট যে ভিডিও আপলোড করব সেই ভিডিওগুলোর নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। ঠিক আছে, তো আজকের যে প্রশ্নটির উত্তর আমি তোমাদের কাছে নিয়ে এসেছি সেই প্রশ্নটি হচ্ছে, মুক্তধারা নাটকের পথ একটি গভীর ব্যঞ্জনা বহন করছে, নাটকটিতে পথের তাৎপর্য বুঝিয়ে দাও। এই মুক্তধারা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের একটি নাটক। ঠিক আছে, তো উত্তরটি আমি শুরু করছি। রবীন্দ্র নাটকে পথ একটি গুরুত্বপূর্ণ চিত্রকল্প। ব্রেস্টের নাটকেও পথকে ব্যবহার করা হয়েছে। ব্রেস্ট চেয়েছিলেন পথ চলা মানুষের প্রবাহ অভিনয়ের মায়াকে অনেকটা দূরে সরিয়ে দেবে, কিন্তু রবীন্দ্রনাথ তা চাননি। তিনি বিভিন্ন গানে, গল্পে, নাটকে পথকে ব্যবহার করেছেন অন্তহীন গতিময়তা এবং স্বাভাবিক মানব জীবনের জঙ্গমতার প্রতীক হিসাবে। শারদোৎসব ও ফাল্গুনী নাটকে রয়েছে প্রকৃতিময় পথ, অচলায়তন রাজা, আর ডাকঘর নাটকে রয়েছে ঘর এবং পথের সমন্বয়। মুক্তধারা এবং রক্তকরবী নাটকে পথ চলে এলো সামনে, ঘর রয়ে গেল অন্তরালে। এই পথ শুধু দৃশ্যপট নয়। মুক্তধারা নাটকের অভিজিৎ বলেছিল, দুর্গম পাহাড়ের উপর দিয়ে ভাবিকালের পথ দেখতে পাচ্ছি, দূরকে নিকট করবার পথ। অর্থাৎ পথের অন্তরালে নিহিত আছে জীবনের মর্মে পৌঁছানোর ইঙ্গিত। পথের তাৎপর্যকে রবীন্দ্রনাথ কতখানি গুরুত্ব দিয়েছিলেন তার প্রমাণ পাওয়া যায় নাটকটির নামকরণের ইতিহাস পর্যালোচনা করলে। মুক্তধারা নাটকের নামকরণ করা হয়েছিল পথ, পথমোচন, পথমুক্তি। কিন্তু প্রবাসী পত্রিকায় তেরোশো উনতিরিশ বঙ্গাব্দের বৈশাখ মাসে যখন নাটকটি প্রকাশিত হয় তখন এর নাম রাখা হয়েছিল মুক্তধারা।
সমালোচক প্রমথনাথ বিশি প্রসঙ্গত লিখেছেন, যদিও এই নাটকের নাম পথ রাখা হয় নাই, তবু নামটার বিশেষ সার্থকতা আছে। নাটকের ঘটনাক্ষেত্র ভৈরব মন্দিরে যাইবার পথ। রাজা পথের মধ্যে শিবিরে বিশ্রাম করিতেছেন। রাজা হইতে দীনতম ব্যক্তিটি পর্যন্ত সকলেই ভৈরব মন্দিরের পথযাত্রী। সব ঘটনাই এই পথের উপরে ঘটিয়াছে। এটি নেওয়া হয়েছে রবীন্দ্রনাট্য প্রবাহ গ্রন্থ থেকে। পথ যেমন গতির প্রতীক, তেমনি মিলনেরও ক্ষেত্র। আলোচ্য নাটকে দেখা যায় একটিমাত্র পথের দৃশ্যে সমস্ত নাটকটি আবর্তিত হয়েছে। ভৈরব মন্দিরে যাবার পথের উপর পথিক, নাগরিক, রাজা, মন্ত্রী সকলেরই পদচারণা। এই পথ আলোচ্য নাটকে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। পথ হল নিরন্তর অগ্রসরণের ক্ষেত্র। জীবনের সঙ্গে তার একটা সাদৃশ্য বর্তমান। আমাদের জীবনও পথের মতোই অবিরাম অগ্রসরণের ক্ষেত্র। উভয়ের মধ্যে রয়েছে সীমাহীনতার ইঙ্গিত। পথের শেষে অপেক্ষা করে আছেন পান্থজনের সখা। ভৈরব মন্দিরের দেবতা তারই প্রতীক। সকলেই চলেছে সেই মন্দিরের দিকে। আলোচ্য নাটকের অভিজিৎ বদ্ধ আত্মার মুক্তির জন্য, শৃঙ্খলিত মানুষের স্বাচ্ছন্দ্য জীবন প্রবাহের জন্য সে পথে নেমেছে। মানুষের ভিতরকার রহস্য বিধাতা বাইরের কোথাও না কোথাও লিখে রেখে দেন। উত্তরকূটের সিংহাসনই আমার জীবন স্রোতের বাঁধ, পথে বেরিয়েছি তারই পথ খুলে দেবার জন্যে। মুক্তধারা নাটকের সূচনায় রবীন্দ্রনাথ সুস্পষ্টভাবে পথের উল্লেখ করেছেন করেছেন উত্তরকূট পার্বত্য প্রদেশ, সেখানকার উত্তর ভৈরব মন্দিরে যাইবার পথ, পথের পাশে আমবাগানে রাজা রণজিতের শিবির। সাধারণ পথিক থেকে রাজা, শ্রমিক থেকে মন্ত্রী সকলেই আজ পথে নেমে পদব্রজে অগ্রসর হয়ে চলেছেন। একটি গানে রবীন্দ্রনাথ লিখেছেন, যত আশা পথের আশা, পথে যেতেই ভালোবাসা, পথে চলার নিত্যরসে দিনে দিনে জীবন ওঠে মাতে। এটি গীতালি কাব্যের অন্তর্গত। এই পথ মানুষের কানে অবিরাম চলার মন্ত্র উচ্চারণ করে। মানুষ চিরপথিক, তার প্রকৃত গৃহ বলে কিছু নেই। গৃহ একটি সাময়িক আশ্রয় মাত্র। জন্ম থেকে জন্মান্তরের পথ ধরে মানুষের জীবনের পথের পাঁচালী রচিত হয়। প্রতিটি মানুষের জীবন যেন এক একটি পথের পাঁচালী।
এই পথ মানুষকে অসীমের দিকে পৌঁছে দেয়। মানুষের অন্তরাত্মার বিশ্বাস, অন্ধজনের চিরসখা লীলাময় দেবতা পথের শেষে পথিকের জন্য অপেক্ষা করে আছেন। জন্ম জন্মান্তরের মধ্যে দিয়ে সে পথের দেবতা মানুষকে লীলাচ্ছলে ক্রমাগত নিজের দিকে আকর্ষণ করে চলেছেন। রবীন্দ্রনাথের এই নিগূঢ় জীবন দর্শন প্রকাশিত হয়েছে বিভিন্ন গানে। পান্থ তুমি পান্থজনের সখা হে, পথে চলাই সেই তো তোমার পাওয়া, যাত্রাপথের আনন্দ গান যে গাহে, তারই কণ্ঠে তোমারই গান গাওয়া। যেহেতু পথ মানুষকে চলার মন্ত্রে উদ্দীপ্ত করলেও সে নিজে থাকে অচল, সেহেতু রবীন্দ্রনাথ নাটকটির নাম পরিবর্তন করে মুক্তধারার ঝর্ণার নামে নামকরণ করেছেন। তথাপি নাটকের সর্বত্র পথের গুরুত্ব ছড়িয়ে আছে। রাজা রণজিৎ যখন ধনঞ্জয়কে বন্দী করতে চায়, তখন সে নির্ভয়ে বলেছে, যে পথ দিয়ে আমার চলাচল, তোর প্রহরী তার খোঁজ পাবে কি বল? সঞ্জয় যখন অভিজিৎকে বলেছিল আমাকেও তোমার সঙ্গী করে নাও, তখন তার উত্তরে অভিজিৎ বলেছিল, না ভাই, নিজের পথ তোমাকে খুঁজে বের করতে হবে, আমার পিছনে যদি চলো তাহলে আমি তোমার পথকে আড়াল করব। এইখানেই পথ হয়ে উঠেছে ব্যঞ্জনাময়। ধনঞ্জয়ের কাছে যে পথ আধ্যাত্মিক ব্যঞ্জনা নিয়ে এসেছে, অভিজিতের কাছে সেই পথ মুক্তির দ্যোতনা নিয়ে এসেছে। এইভাবে সমগ্র নাটকে রবীন্দ্রনাথ পথের ব্যঞ্জনাকে এমনভাবে ছড়িয়ে দিয়েছেন যে নামকরণের মর্যাদা থেকে বিচ্যুত হলেও পথ নিজের তাৎপর্য ও গরিমা থেকে বিচ্যুত হয়নি। রবীন্দ্রনাথ দেখিয়েছেন লীলাময় দেবতার সম্মুখে সকলই সমান, আর তাই উত্তরকূটের নাগরিকেরা সহজেই যন্ত্ররাজ বিভূতিকে নিয়ে রঙ্গতামাশা করেছে। ধনঞ্জয় সহজেই রণজিৎকে অগ্রাহ্য করেছে। শোষিত প্রজারা সকলে রাজার শাসন ও শোষণকে অগ্রাহ্য করে ধনঞ্জয়ের মতো বলতে চেয়েছে, আমার উদ্বৃত্ত অন্ন তোমার, ক্ষুধার অন্ন তোমার নয়। পথের দেবতার নিশ্চিত আশ্বাসের ছায়াতলে দাঁড়িয়ে তারা সহজে এই সত্য উচ্চারণ করতে পেরেছে। স্টুডেন্ট, নোটটি এখানে শেষ হলো।
আবারও বলছি, তোমরা যদি আমার এই ভিডিওগুলি থেকে ভিডিওগুলি দেখে উপকৃত হয়ে থাকো, তাহলে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, আর তোমরা ভিডিওগুলিকে তোমাদের ফ্রেন্ডসদের কাছে শেয়ার করে দেবে। আর কিছু জানার থাকলে আমাকে কমেন্ট সেকশনে তোমরা কমেন্ট করে জানাবে। ঠিক আছে, আজ এখানেই রাখছি। সবাই ভালো থেকো, ধন্যবাদ।